সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি অত্যন্ত একটি মর্মান্তিক এবং দুঃখজনক নিউজ আপনাদেরকে পড়ে শোনাবো। তা পড়ে শোনানোর আগে আমি একটা কথা এইখানে বলতে চাচ্ছি, সেটি হচ্ছে যে যখন সারা দেশব্যাপী রাজাকারের বাচ্চারা স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুর করেছে এবং অদ্যাবধি করে আসছে, তখন পাকিস্তানের জাতির পিতার মৃত্যুবার্ষিকী বাংলাদেশে আড়ম্বরের সাথে পালন করা হয়েছে। তো কথা হলো যে জাত বাংলাদেশের জাতির পিতার, হ্যাঁ, বাংলাদেশের মানুষের জাতির পিতার জন্ম জন্ম ও মৃত্যু বার্ষিকী পালন করতে যে দেশে বাধা দেওয়া হয়, সেই দেশে পাকিস্তানের জাতির পিতার মৃত্যুবার্ষিকী পালন করা হয়। বিষয়টা কি আমাদের জন্য দুর্ভাগ্যজনক না? এ থেকে কি বোঝা যায় কাদের দখলে এই দেশটি চলে গেল? বুঝতে পেরেছেন? তো কথা না বাড়িয়ে আমি নিউজটি পড়ে শোনাই। এটা আমি ঢাকা পোস্ট থেকে নিয়েছি, আরো অনেক নিউজ আছে, ছোট নিউজ, তার কারণে এটি আমি এইখানে পড়ে শোনাচ্ছি। প্রেস ক্লাবে jinna র মৃত্যুবার্ষিকী পালন মন্তব্য জানতে চায় আওয়ামী লীগ। আচ্ছা, এটা আমি ছোট একটা নিউজ নিয়েছি। এই দেখুন, ইনারা jinna র মৃত্যুবার্ষিকী পালন করছেন, তাও বাংলাদেশের মাটিতে। jinna র পরিচয় আমি একটু পরে দিচ্ছি, পুরা পরিচয় আপনাদের সামনে তুলে ধরবো, পড়ে শোনাই। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে পাকিস্তানের জাতির জনক মোহাম্মদ আলী jinna র ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। সেই অনুষ্ঠান নিয়ে প্রশ্ন উঠেছে। এর মধ্যে সেই অনুষ্ঠানের ব্যাপারে মন্তব্য চেয়েছে আওয়ামী লীগ। দলটির ভেরিফাইড ফেসবুক পেজে এই একটি এক পোস্টের মাধ্যমে মন্তব্য চেয়েছে। হ্যাঁ, তো পরে কি লেখা হয়েছে আর একটু শোনাই। ফেসবুক পোস্টে দলটি লিখেছে, বাংলাদেশে মোহাম্মদ আলী jinna র ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকী পালন, তাও জাতীয় প্রেস ক্লাবে, আপনার মন্তব্য কি? বুধবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে মোহাম্মদ আলী জিন্নাহর jinna র ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় নবাব সলিমুল্লাহ একাডেমি এই অনুষ্ঠানের আয়োজন করে। আচ্ছা, নবাব সলিমুল্লাহ একাডেমি এই অনুষ্ঠানের আয়োজন করে। তারপর অনুষ্ঠানে ঢাকায় পাকিস্তান হাই কমিশনারের হাই কমিশনারের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা থাকলেও তিনি আসেননি। তবে হাই কমিশনারের কাউন্সিলর কামরান ধাঙ্গাল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। একাডেমির একাডেমির প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল জব্বার অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। ঢাকায় পাকিস্তান হাই কমিশনের বাইরে বাংলাদেশে পাকিস্তানের জাতির পিতার মৃত্যুবার্ষিকী পালনের ঘটনা এটিই প্রথম। সভায় সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন অধ্যাপক ডক্টর মুফাদ মুস্তাফিজুর রহমান। তার প্রবন্ধে মোহাম্মদ আলী জিন্নার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জীবনের নানা ঘটনা বর্ণনা করা হয়। অনুষ্ঠানে জাফরুল হক জাফর জিন্নাকে নিয়ে একটি উর্দু কবিতা পাঠ করেন। বাংলাদেশের অধ্যয়নরত পাকিস্তানি শিক্ষার্থী মোহাম্মদ তাহির ও কামরান আব্বাস জিন্নাকে নিয়ে উর্দুতে গান পরিবেশন করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন নাগরিক পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন, সাংবাদিক মোস্তফা কামাল মজুমদার, মোহাম্মদ সাখাওয়াত, সাইদুর রহমান, বাংলাদেশ কল্যাণ পার্টির আবু হানিফ, নজরুল ইসলাম, বাংলাদেশে অধ্যয়নরত দুজন প্রমুখ বাংলাদেশে অধ্যয়নরত দুজন প্রমুখ। আচ্ছা, তো এইটুকুই আমি পড়ে শোনালাম। এখন কল্যাণ পার্টি সম্পর্কে তো অবশ্যই জানেন, আর সব রাজাকারের দল। হ্যাঁ, তো আমি একটু একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি প্রবন্ধের অংশ বিশেষ, তারপর আমি আলোচনায় যাচ্ছি। এখানে সভায় মূল প্রবন্ধ যিনি পাঠ করেন তিনি মোহাম্মদ আলীর জিন্নার জন্ম থেকে শুরু পর্যন্ত মৃত্যু পর্যন্ত বিভিন্ন বিষয় পাঠ করে শোনান, কিন্তু তিনি কোথাও কি এটি বলেছেন যে পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নার পরিবার হিন্দু ধর্মাবলম্বী ছিল, jinna নামাজ পড়তে জানতেন না, jinna মদ খেতেন, শুকুরের মাংস খেতেন, হ্যাঁ, ইভেন কলেমা পর্যন্ত পারতেন কিনা, পড়তে পারতেন কিনা তাতেও সন্দেহ রয়েছে। এগুলো কি উনি তার মূল প্রবন্ধে নিয়ে এসেছিলেন? আচ্ছা, মূল অনুষ্ঠানে একটি উর্দু কবিতা পাঠ করা হয়, চিন্তা করে দেখেছেন? হ্যাঁ, আচ্ছা, এরপরে পরের অংশগুলো একটু একটু পড়ে শোনাচ্ছি। এরপরে কি বলা হয়েছে? আচ্ছা, আওয়ামী লীগ এই ব্যাপারে মানে ব্যাখ্যা চেয়েছে। হুম, তো আমরাও এই ব্যাপারে ব্যাখ্যা চাচ্ছি যে কেন জিন্নার মৃত্যুবার্ষিকী বাংলাদেশে পালন করা হবে। ঠিক আছে, তো জিন্নার যে ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকী পালন করা হলো, তাও বাংলাদেশে পালন করা হয়েছে। এই প্রবন্ধে আমি যেটি পেয়েছি সেটি হলো যে ইতিপূর্বে জিন্নাহর জিন্নার মৃত্যুবার্ষিকী বা জন্মবার্ষিকী পাকিস্তান দূতাবাসের বাইরে বাংলাদেশে কোথাও পালন করা হয় না। এইবার প্রথম, হ্যাঁ, পাকিস্তানের দূতাবাসের পাকিস্তানি দূতাবাসের বাইরে বাংলাদেশের কোথাও পালন করা হলো। তাহলে বোঝা গেল কি? বোঝা গেল যে এতদিন যাবৎ, হ্যাঁ, জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করা বা জন্মবার্ষিকী পালন করার স্পর্ধা তারা দেখাতে পারে নাই। হ্যাঁ, এই স্পর্ধা তারা মানে ওই পাঁচই অগাস্টের পরে প্রথমবারের মতো দেখিয়েছে। আবার এই জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করেছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বাংলাদেশের রাজাকার গোষ্ঠীর উত্তরসূরিরা, কোনো পাকিস্তানিরা করে নাই। এটির আয়োজক হচ্ছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কিছু মানুষ, এবং এটির আয়োজন করা হয়েছে খুদ বাংলাদেশের মাটিতে, পাকিস্তানেও করা হয় নাই। এখন বুঝতে পারছেন তো দেশ কাদের দখলে চলে গেছে। আচ্ছা, এটি পালন করার মাধ্যমে হুম কি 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 বোঝা গেল? এই অনুষ্ঠানে উর্দু কবিতা, জিন্নাকে নিয়ে উর্দু কবিতা আবৃত্তি করা হয়েছে, জিন্নাকে নিয়ে গানও গাওয়া হয়েছে, উর্দু গানও গাওয়া হয়েছে। ঠিক আছে, আপনারা কিছুদিন আগে শুনেছেন, এই রিসেন্টলি ঢাকা ইউনিভার্সিটিতে কাওয়ালি সঙ্গীতের আয়োজন করা হয়েছে। আমি একটা ভিডিও ফুটেজ প্লে করলাম, প্লে করে শুনলাম, দেখলাম একটা ইসলামী ছাত্র শিবিরের ছাত্র, লম্বা একটা জিহাদি, এই কাওয়ালি সঙ্গীতের অনুষ্ঠানে পাঠ করে শোনাচ্ছে। এবং এই এই কবিতার মধ্যে, সম্পূর্ণ কবিতার মধ্যে, হ্যাঁ, শহীদি দরজা কিভাবে লাভ করতে হবে এর মাহাত্ম্য বর্ণনা করা হচ্ছিল। বুঝতে পেরেছেন দেশ কোথায় চলে গিয়েছে? আমার আবারও একটি কথা মনে হচ্ছে, সেটি হলো যে বাংলাদেশের বাংলাদেশি মানুষের, বাঙালি, বাংলাদেশের বাঙালিদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী পালন করতে দেওয়া হচ্ছে না, অথচ পাকিস্তানের জাতির পিতা মুহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী বাংলাদেশে পালন করা হচ্ছে। বিষয়টা বুঝতে পেরেছেন?
এই যে jinnaর অনুষ্ঠান তারা পালন করলো, মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠান পালন করলো, এইখানে তারা বলেছে jinnaর জন্ম না হলে নাকি পাকিস্তান হতো না, আর পাকিস্তান না হলে বাংলাদেশ হতো না। আরে মূর্খের দল, উনিশশো ছয় সালে হ্যাঁ মুসলিম লীগ এই বাংলাদেশের বাঙালি মুসলমানরাই প্রতিষ্ঠিত করেছিল। বাঙালি না হলে হ্যাঁ মুসলিম লীগ হতো না, আর মুসলিম লীগ মুসলিম লীগ না হলে jinnaও হ্যাঁ মুসলিম লীগের সদস্য হতো হতে নেতা হতে পারতো না, না হতে পারলে হ্যাঁ পাকিস্তানের জন্ম হতো না। বুঝতে পারছেন? তো পাকিস্তানের জন্মটাই দিয়েছে তো বাংলাদেশের বাঙালি মুসলমানরা, উভয় বাংলার মুসলমানরা দিয়েছে। এবং jinna তার মৃত্যুর আগে হুম পাকিস্তান সৃষ্টি করাটাকে নিয়ে আক্ষেপ করে বলেছিল যে it's a blunder, এটা তা এটা এটা ছিল একটা বোঝা। এই পাকিস্তানের দোসররা আজকে বাংলাদেশে পাকিস্তানের স্মৃতি পালন করে আসতেছে। হ্যাঁ ঠিক আছে, আমি সামান্য একটু বললাম, এখন আপনারা বুঝে নিয়েন। এখন এই jinnaকে এই jinnaকে আমি একটা একটা রেফারেন্স দেখাই আপনাদেরকে। এই দেখুন, হুম এই jinna হচ্ছে যে ব্যক্তি যে ব্যক্তি সেই ব্যক্তি যে উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসাবে ঘোষণা দিয়েছিল। হ্যাঁ ঠিক আছে, আমি পড়ে শোনাই। পাকিস্তানের গভর্নর জেনারেল muhammad ali jinna উনিশশো আটচল্লিশ সালের উনিশে মার্চ ঢাকায় আসেন। একুশে মার্চ সোহরাওয়ার্দী উদ্যানে ঘোষণা দেন উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এরপর চব্বিশে মার্চ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই ঘোষণা দিলে ছাত্ররা তার উক্তির চরম প্রতিবাদ জানায়, তবে সোহরাওয়ার্দী উদ্যানে এর ব্যতিক্রম হয়নি। এই হচ্ছে jinna, বুঝতে পারছেন? এই jinnaর মৃত্যুবার্ষিকী বাংলাদেশে আজকে পালন করা হচ্ছে। যে jinna কিনা হ্যাঁ বাংলাদেশে উনিশশো আটচল্লিশ সালে উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষণা এই রাষ্ট্রভাষা এই ঘোষণার মাধ্যমে হ্যাঁ বাংলাদেশের মানুষের উপর কালচারাল জেনোসাইড চালানোর উদ্যোগ নিয়েছিল। আর আজকে jinnaর পরিচালিত কালচারাল জেনোসাইডের পরিপূর্ণতা লাভ করছে বাংলাদেশে। এটা নিয়ে পরবর্তীতে এই চ্যানেল চ্যানেলে আমি লাইভ করব, ঠিক আছে। এখন এখন আমি বলি, আজকে পুরা বাংলাদেশে হুম পাকিস্তানিকরণ চলছে।
বুঝতে পারছেন? এখন jinnaর একটু পরিচয় তো আপনাদেরকে দিতে হয় না। আচ্ছা, এই হচ্ছে পাকিস্তানের jinnaর মাজার। হুম, আমি একটু উপরের দিকে নিয়ে যাই। হ্যাঁ, এই হচ্ছে মাজার। তো যে সমস্ত হিজবুত তাহরিদের হিজবুত তাহরিদের সদস্য এবং রাজাকার গুলাম গুলাম রাজাকার রাজাকারের রাজাকারদের বাচ্চারা বা পাকিস্তানের উত্তরসূরিরা সারা বাংলাদেশে মাজার ভাঙচুর করতেছে, তাদেরকে বলি তোদের বাপের দেশে গিয়ে jinnaর মাজার ভেঙে দেখা, যা ভাঙ্গিয়ে। পাকিস্তানে কিন্তু ঠিকই jinnaর মাজার একেবারে সুরক্ষিত রয়েছে, কিন্তু বাংলাদেশে হ্যাঁ মানে বাংলাদেশে বিভিন্ন জায়গায় সুফি সাধকদের মাজার ভাঙচুর করা হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে এদের মাজার ভাঙ্গার হুম ক্ষমতা শুধুমাত্র বাংলাদেশেই আছে। পাকিস্তানে গিয়ে যদি jinnaর মাজার ভাঙতে যায় তাহলে তাদের মাঝা ভেঙে দেবে, হুম কুমোরের মাঝা বা কুমোর ভেঙে দেবে। ঠিক আছে, এই হলো কথা। এখন এই পাকিস্তানপন্থী ইউনূস ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর হাতে বাংলাদেশের জীবিতরা যেভাবে সেফ না, মৃতরাও ঠিক একইভাবে সেফ না। বাংলাদেশের জীবন্ত মানুষদের এভাবে যে এরা যেভাবে অনিরাপদ রেখেছে, ঠিক একইভাবে বাংলাদেশের মাটিতে মাটির ভিতর যারা শুয়ে আছে তাদেরকেও তারা অনিরাপদ রাখছে, তারাও তাদের কাছে সেফ না। সারা বাংলাদেশের মানুষ যেভাবে তাদের কাছে সেফ না, বাংলাদেশের মাটিতে যারা কবরে শুয়ে আছে তারাও তাদের কাছে সেফ না। এই ডাকাতদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, নাহলে উপায় নাই। এখন jinnaর পরিচয় আমি দেই। jinnaর পূর্বপুরুষরা অমুসলিম ছিল, হিন্দু ছিল। আমি একটু পড়ে শোনাই। হ্যাঁ, আচ্ছা, একটু একটু থাকুন, আমি নিয়ে আসতেছি, এটা চলে গেছে। আচ্ছা আচ্ছা, একটু পড়ে শোনাচ্ছি, না পড়লে তো হবে না। jinnaর পিতামহ ভারতের গুজরাটের কাঠিওয়ারারের কাঠিওয়ারারের গুন্ডাল রাজ্যের পনেলিমতি গ্রামের বানিয়াদের উপজাত ছিলেন। তিনি মাছের ব্যবসায় ব্যবসা করে ভাগ্য তৈরি করেছিলেন, তবে তাদের দৃঢ় ধর্মীয় বিশ্বাসের কারণে তিনি তার নিরামিষ হিন্দু লুহানা জাত থেকে বয়কট হয়েছিলেন। তাহলে বোঝা যাচ্ছে যে jinnaর পূর্বপুরুষরা হ্যাঁ হিন্দু নিরামিষ ভোজী হিন্দু লোহানা জাতিভুক্ত বা গোষ্ঠীভুক্ত ছিলেন, কিন্তু মাছ ব্যবসার কারণে নিরামিষ ভোজী তার লোহান জাতের মানুষরা তাকে বয়কট করেছিল। তিনি যখন মাছের ব্যবসা বন্ধ করে দিয়ে আবার তার বন্যে ফিরে আসার চেষ্টা করেন, তখন তাকে তা করার অনুমতি দেওয়া হয়নি। ফলস্বরূপ তার পুত্র পুঞ্জলাল ঠাক্কর, jinna র পিতা, ফলস্বরূপ তার পুত্র পুঞ্জলাল ঠাক্কর অবমাননার জন্য এতটাই ক্ষুব্ধ ক্রুদ্ধ হয়েছিলেন যে তিনি তার এবং তার চার ছেলের ধর্ম পরিবর্তন করেছিলেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। jinna র বাবা পুঞ্জাবাই jinna জিন্ন খুজা ইসমাইলি ফিরকা বিশ্বাসের সাথে প্রথম প্রজন্মের মুসলমান ছিলেন, তবে পরবর্তী প্রজন্ম তাদের বিশ্বাস শিয়া ইসলামের দিকে নিয়ে যান। বুঝতে পারলেন তো? বিষয়টা দাঁড়ালো যে jinna র পূর্বপুরুষরা হুম হিন্দু ছিল এবং তারা মাছের ব্যবসা করার কারণে তাদেরকে জাতিচ্যুত করা হয়। পরবর্তীতে তারা মাছের ব্যবসা ছেড়ে দিয়ে পুনরায় তাদের জাতির মধ্যে ফিরে যাওয়ার চেষ্টা করলে তাদেরকে বয়কট করা হয়। এর ফলশ্রুতিতে ক্ষুব্ধ হয়ে ক্রুব্ধ হয়ে হ্যাঁ jinna র পরিবারের মানুষরা মুসলমান হয়ে যায়। বিষয়টা বুঝতে পারলেন? আবার তাও কিন্তু খাঁটি মুসলমান না। হুম jinna র পরিবার ছিল ইসমাইলি সম্প্রদায়ের মুসলমান। ইসমাইলি সম্প্রদায়ের মুসলমানদেরকে মেইন স্ট্রিম মুসলমানরা কোনো অবস্থাতেই মুসলমান হিসাবে পরিগণিত করে না, তারা অদ্যাবধি এদেরকে কাফির ফতোয়া দিয়ে থাকে। এবং আপনারা জানেন শিয়া মুসলমানরা পাকিস্তানে নির্যাতিত এবং jinna শিয়া মুসলমানই ছিলেন। পরবর্তীতে মানে শিয়া মুসলমান শিয়া মুসলমানই ছিলেন এবং মৃত্যু পর্যন্ত উনি শিয়া ছিলেন। অবশ্য তার মরার পরে দুইটা জানাজা হয়, একটা সুন্নি তরিকায় হয়, একটা শিয়া তরিকায় হয়। তো এই হচ্ছে jinna র কাহিনী। হ্যাঁ, তো আমি এইটুকুই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। jinna সংক্রান্ত আরো অনেক বিষয় আদি আছে, এগুলো নিয়ে আমি আলোচনা এখন করলে অনেক আলোচনা অনেক লম্বা হয়ে যাবে। কথিত আছে jinna নামাজের দোয়া পড়তে জানতেন না, হুম, এবং jinna শুকুর শুকুরের শুয়ারের মাংস খেতেন, মদ খেতেন, হ্যাঁ, ইভেন তার মেয়ে, তার যে মেয়ে, হ্যাঁ, তার মেয়েও কিন্তু একজন ভারতীয় ও মুসলিমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। হ্যাঁ, এগুলো অনেক খবরাখবর আছে। তো আমার মনে হয় না যে পাকিস্তানের jinna কোনো ধর্ম বিশ্বাস করতেন। হ্যাঁ, তার যে ওই যে ড্রেস দেখেছেন আপনারা, jinna টুপি, তারপর আলখাল্লা মালখাল্লা এগুলো দেখেছেন, এইগুলো পাকিস্তানের একজন জমিদারের কাছ থেকে একজন জমিদারের কাছ থেকে ধার করে নেওয়া হয়েছিল। আর অনেক তথ্য উপাত্ত আছে, এইগুলো আজকে এইখানে সব পুরাটা আলোচনা করা সম্ভব না। তবে jinna আপাদমস্তক একজন ইউরোপিয়ান মানুষ ছিলেন। হুম, মদ খাওয়া থেকে শুরু করে শুকুর খাওয়া, শুকুর খাওয়া থেকে শুরু করে নাচ গান কোনোটাই তার বাকি ছিল না। তো এই jinnaকে নিয়ে আজকে বাংলাদেশে উৎসব করা হচ্ছে, অথচ আপাদমস্তক একজন সৎ মানুষ, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শেখ মুজিবুর রহমান নিয়ে এই রাজাকার গোষ্ঠীর এত অ্যালার্জি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জীবনে কোনোদিন শুকুরের মাংস খাননি, মদও টাচ করেননি, কোনো কিছুই করেননি। হ্যাঁ, তাকে তাদের অপছন্দ। তো আমি একটা কথা না বললে না বললেই হয় না, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আলাদা একটা দেশ করেছিলেন বলেই তো তোরা এই দেশে হ্যাঁ স্বাধীনভাবে বসবাস করে আসছিস। হ্যাঁ, আর এখন গুণগান গাচ্ছিস jinnaর। এটাই আমাদের কপালে ছিল, আমাদের দুর্ভাগ্য। তো আমি আবারও বলি, এই রাজাকার শাবকদের হাত থেকে দেশকে বাঁচান, আপনারা রাস্তায় নামুন। হ্যাঁ, রাস্তায় নামুন, আন্দোলন করুন, না হলে সমস্যা আছে। তবে এই সরকার টিকবে না, টিকবে না, এই সরকারের পতন হবে। কিন্তু পতন হলে পরে কি হবে, তখন অনেক লেট হয়ে যাবে। হ্যাঁ, দেশের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি, অপূরণীয় ক্ষতি এখন আর পূরণ করা সম্ভব হবে কিনা সন্দেহ আছে। হয়তো সামরিক শাসন আসতে পারে। এই ডক্টর ইউনূস তার বক্তব্যে বলেছে, আমি শুনেছি গতকালকে বক্তব্য, যদি আপনারা শুনে থাকেন, খুব কেয়ারফুলি শুনে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে তার পুরা বক্তব্য জুড়ে সে বাংলাদেশের যে মানে রাজনীতি, রাজনৈতিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে ধস নেমেছে, হ্যাঁ, সেটিরই ইঙ্গিত দিয়েছে। সে বলেছে রিজার্ভ তলানিতে ঠেকেছে, প্রায় পাঁচ বিলিয়নের মতো বৈদেশিক মুদ্রা পাওয়ার জন্য সাহায্যের অলরেডি আবেদনও করেছে। যাক, আমার এইটা বিষয় নিয়ে আলোচনা করার কথা না, আপনারা সবাই প্রস্তুত থাকুন, মাঠে নামুন, দেশে আন্দোলন গড়ে তুলুন। সবাই ভালো থাকবেন, লাভ you all.